আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে LTC MINING যে প্রজেক্ট এখন শেয়ার করতেছি, এলটিসির একটু খেয়াল করেন, আমার এখানে কিন্তু বিশ সেন্ট পরিমাণ এলটিসি আছে। এটা কিন্তু আমি সম্পূর্ণ ফ্রিতে মাইনিং করে নিছি। এখন এই প্রজেক্টটা প্রায় ছয় থেকে সাত মাস আগে আমি শেয়ার করেছিলাম, এখন আবার নতুন করে কেন শেয়ার করলাম অবশ্যই একটা কারণ আছে। আমি কারণটা দেখানোর জন্য আমি একটু হিস্টোরিতে চলে যাব, একটু উপরের দিকে যাচ্ছি। হিস্টোরিতে আসার পর দেখেন আমি কিন্তু গতকাল যে উইথড্র নিছি, এর আগে সবগুলো কিন্তু আমার এলটিসির উইথড্র আমি এখান থেকে ফ্রিতে মাইনিং করছি জিরো পয়েন্ট জিরো টু, মানে দুই সেন্টের মতো এখান থেকে আমি এলটিসি একবারে উইথড্র নিছি। তো আগে এটা দিত এক সেন্ট, আর এখন এক সেন্ট থেকে আরও কম, এখন দিচ্ছে দুই সেন্ট, মানে ছয় মাসের ব্যবধান এটা আপ হয়েছে। আপনি যত বেশি এলটিসি কয়েন জমাবেন ভবিষ্যতে কিন্তু এটা আপ হবে, এই কারণেই আসলে শেয়ার করা। তো কিভাবে উইথড্র করবেন, কিভাবে কাজ করবেন, সম্পূর্ণ প্রসেসটা কিন্তু এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, শুধুমাত্র একটু অপেক্ষা করেন। তো দেখেন এলটিসি অ্যাড্রেসটা আমি কপি করে নিচ্ছি, কপি করে আপনাদেরকে উইথড্র করে দেখাবো। তো আমি এলটিসিতে চলে যাই, একটু ব্যাকে যাচ্ছি, আমি এলটিসির উপর ক্লিক করলাম, ক্লিক করার পর রিসিভে ক্লিক করলাম, আমি উইথড্র অ্যাড্রেসটা কপি করে নিলাম। এখন আমি চলে যাব কীভাবে আপনি মাইনিংটা করবেন। তো টেলিগ্রামে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কের উপর টাচ করবেন। লিঙ্কের উপর টাচ করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। আসার পর যারা একদম নতুন আছেন তারা আপনারা এখানে কি করবেন, আপনাদের কাজ হচ্ছে এখানে আপনার নাম দেওয়া, ইমেল দেওয়া, একটা একটা পাসওয়ার্ড ক্রিয়েট করা। পাসওয়ার্ডটার শেষে এট the rate বা যে কোনো একটা সিম্বল দিবেন, সিম্বল দিলে হবে। আমার যেহেতু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে, আমি আর এখানে ধরেন আপনার নাম হচ্ছে ইমরান, আমি আমার নাম দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। তো এখানে দিলাম ইমরান, এখানে দিলাম হচ্ছে একটা জিমেল, আমি একটা জিমেল দিলাম, যে কোনো একটা জিমেল দিলাম। জিমেল দেওয়ার পরে এখানে আমি একটা পাসওয়ার্ড ক্রিয়েট করলাম। ঠিক এরকমভাবে পরে সাইন আপ করেন। পাসওয়ার্ডের পরে ধরেন ইমরান দিলাম, ইমরান বড় হাতের দিবেন প্রথমে একটা, এরকম ইমরান দিলেন। দেওয়ার পরে কিছু সংখ্যা টংখ্যা দিয়ে এই যে অ্যাট the rate অথবা হ্যাশ দেখুন একটা দিয়ে দিবেন, বা যে কোনো একটা সিম্বল দিয়ে আপনি এটা লগ ইন করবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, তো আমি এখন কি করব, উপরে সাইন আপে ক্লিক করব। কোথায়? এই সাইন আপে ক্লিক করব। এই সাইন আপে আমি ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর আমার জিমেলটা আমি এখানে দিচ্ছি, একটু ওয়েট করেন, জিমেলটা দিলাম, পরে আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, ওয়েট করেন। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর আমার দেখেন এটা লগ ইন হবে। এখন এই যে লগ ইন সাকসেসফুল, আমার লগ ইন হচ্ছে। লগ ইন হওয়ার সাথে সাথে আমার এখানে দেখেন বারোটা আঠারো সরি আঠারোটা এলটিসি আছে। আজকের দিনে এলটিসি রেট হচ্ছে একশো আট ডলার, মানে হচ্ছে আঠারোশো আঠারোশো বা উনিশশো ডলারের মতো, বা ধরেন দুই হাজার ডলারের মতো হিসাব করলে এই এলটিসিগুলো আমি একসাথে উইথড্র দিতে পারতাম, আমার এখানে দুই হাজার ডলার হইতো। আমি কিন্তু এটা ফ্রিতে মাইনিং করছি, এই দেখেন মাইনিং কিন্তু এখনও চলতেছে। আপনারাও এখানে মাইনিংটা করতে পারবেন। কিভাবে মাইনিং করবেন না করবেন সব কিছু আমি দেখিয়ে দেবো। তার আগে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ টেলিগ্রামে চ্যানেলের লিঙ্কটা আছে। আর আর হচ্ছে ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেবেন, কারণ ইউটিউবে ভিডিওগুলো দেওয়া হয় যেগুলো দেখে আপনারা কাজটা করতে পারবেন।
তো আমার আপনারা যারা এখানে কাজটা করবেন কি করবেন, প্রথমে লিঙ্কের উপর টাচ করবেন। লিঙ্কের উপরে টাচ করে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমি যদি অ্যাকাউন্টে যাই আপনাদেরকে দেখাতে সক্ষম হব। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনাদের সামনে এরকম একটা আইডি হবে। আইডি হওয়ার পরে হচ্ছে আপনার রেফার লিঙ্ক। এই রেফার লিঙ্ক দিয়ে কেউ যদি অ্যাকাউন্ট করে তবে সে আপনার রেফারে কাজ করবে। এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক হবে। সেকেন্ড হচ্ছে দেখেন আমি যে এখান থেকে উইথড্র নিলাম গতকাল, উইথড্র সিস্টেমটা এখানে দেওয়া আছে। এই দেখেন আমার উইথড্র ডেট সহ দেওয়া আছে দুই হাজার চব্বিশ সাল, অর্থাৎ ডিসেম্বরের চব্বিশ তারিখ। দেখেন সব কিছু দেওয়া আছে। আমি কত নিছি, আমি কত পরিমাণ উইথড্র নিছি দেখেন এখানে দেওয়া আছে zero dot triple zero two five, এরকম পরিমাণটা আমি উইথড্রটা নিছি। তো যাই হোক, এখানে আপনারা এরকমভাবে উইথড্রগুলো নিতে পারবেন। আর একদম সহজ কাজ, শুধুমাত্র লিঙ্কের উপর ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো আমি একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করি এখানে আর কোনো কিছু আছে কি না। আমি হোমে আসলাম, হোমে আসার পর দেখি আমার সামনে কি আসে, একটু ধৈর্য ধরেন। হোমে আসার পর আমার সামনে এরকম আসবে, অর্থাৎ আপনি এখানে যদি ডিপোজিট করেন, যদি ডিপোজিট করেন এত LTC যদি ডিপোজিট করেন তাহলে আপনি পার ডে এটা উইথড্র দিতে পারবেন। কিন্তু আমি বলবো ডিপোজিট দরকার নাই, ফ্রিতে কাজ করবেন। এখানে ডিপোজিট সিস্টেম আরও আছে। আপনি যদি এই পরিমাণ মানে জিরো পয়েন্ট ওয়ান LTC ইয়া করেন, মানে দশ ডলারের উপরে যদি এখানে ডিপোজিট করেন তাহলে প্রতিদিন আপনি দুইটা মানে দুইবার উইথড্র দিতে পারবেন। এইটা তো আমার দরকার নাই এইভাবে বিশ ডলার এখানে ইনভেস্ট করার। আপনি যদি এখানে একটা LTC ডিপোজিট করেন প্রত্যেক দিন তিনবার উইথড্র দিতে পারবেন। তো আমার দরকার নাই এই আশি একশো ডলার খরচ করে আমার এখানে এই পরিমাণ উইথড্র দেওয়ার দরকার নাই। তো দেখেন এখানে আপনি যদি দুইটা LTC উইথড্র করেন প্রতিদিন চারবার উইথড্র দিতে পারবেন। আপনি যদি এখানে তিনটা LTC দিতে পারেন আপনার উইথড্র কোনো লিমিট নেই, আপনি প্রতিদিন এত পরিমাণ উইথড্র দিতে পারবেন। তো আমার ভাই রিস্ক নেওয়ার কোনো দরকার নাই, রিস্ক কোনো যুক্তি নাই। তবে আমি এখানে তিনটা LTC যদি আমি ডিপোজিট করি তাহলে আমার দেখেন এখানে আমি পার ডে বিশটা পোলট্রি বিশটা পর্যন্ত উইথড্র দিতে পারবো। বাট আমি রিস্ক নিতে চাচ্ছি না, আমার এই ধরনের রিস্কের পক্ষে আমি না। ফ্রিতে যেটা আমি পাচ্ছি এটাই আমি নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এখন আপনাদেরকে আমি সরাসরি নিয়ে যাব আমাদের এই এলটিসির বিষয়টা কীভাবে কি কাজ করবেন। কাজটা এতটুকুই, আপনি লিঙ্কের উপর টাচ করবেন, আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, নাম দিবেন, জিমেল দিবেন, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, ওটু খালি মাইনিংটা এখানে চালু করে দিবেন, মাইনিংটা অফ থাকবে। এখন আসি উইথড্রুতে। উইথড্র করার জন্য আপনি এখানে টাচ করবেন। তার আগে আমি অ্যাকাউন্টে ক্লিক করে দেখি কি আসে। এটা হচ্ছে আমার আইডি নাম্বারটা আর কি, এটা আসতেছে আমি যে জিমেলটা দিয়ে করছি এই জিমেলটা আসছে। সব কিছু মিলে এখন আমি চলে যাবো উইথড্রুতে। উইথড্রু দিয়ে আপনাদেরকে দেখাবো। আমি হোমে আসতেছি, হোমে আসার পরে আমার সামনে পুরো এই আঠারো LTC আসতেছে, আমি উইথড্রুতে ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে আমার উইথড্র অ্যাড্রেসটা দিয়ে দেবো। আমি অ্যাড্রেসটা কপি করে রাখছি, আপনার সামনে কপি করে কপি করার পরে আমি এই কন্টিনিউতে ক্লিক করব। কোথায়? এই এখানে উইথড্র একটা লেখা আছে, এখানে কন্টিনিউ থাকবে, কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে <clears throat> উইথড্রতে টাচ করবেন। টাচ করার পরে দেখবেন যে আমার এটা লোডিং খাচ্ছে।
একটু অপেক্ষা করি, লোডিং খাচ্ছে। গতকাল উইথড্র রেট দেখেন আমার কিন্তু অলরেডি উইথড্র হয়ে গেছে। তো গতকালের তুলনায় আজকে রেটটা একটু কম দিচ্ছে, কারণ গতকাল এখানে টু ছিল, আজকে এখানে ওয়ান দিচ্ছে। যাই হোক, ফ্রিতে যেটা নিলাম এটাই ভালো। আর হচ্ছে LTC MINING করতে থাকেন, কোনো এক সময় যদি বড় বড় উইথড্র দিতে চান বা এরকম বড় উইথড্র দেওয়ার সুযোগ দেয়, তখন কিন্তু সুযোগটা কাজে লাগাইতে পারবেন। এখন যেমনই হোক ওইটা সমস্যা নাই, এখন কাজ করতে থাকেন। কখনো যদি বড় কোনো উইথড্র সুযোগ আসে, আপনারা কিন্তু ওই সুযোগটা কাজে লাগাইতে পারেন। আমার আমার এখানে ভাই দেখতেছেন আঠারোটা LTC আছে, দুই হাজার ডলার। যদি কখনো সুযোগ আসে একদিন একটা LTC উইথড্র হবে, বা হইতেও পারে, সব কিছু পরিবর্তন হওয়াটাই স্বাভাবিক। তো এরকমভাবে কাজগুলো করতে থাকবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, লিঙ্কটা দিয়ে আপনারা এই কাজটা করে নেবেন। <clears throat> জমাইতে থাকেন LTC, কোনো এক সময় উইথড্র হবে। আমরা মাইনিং করি না, ছয় মাস সাত মাসের তো মাইনিং করি, এখানেও ঠিক এরকমভাবে মাইনিং করতে থাকেন। যদি সিস্টেম ভালো হয় আপনারা উইথড্রটা দিয়ে নিয়েন।